জায়গাটা অনেক সুন্দর, বাগান। ওই তো আমরা পাহাড়ের সামনে আছি। এই যে এটা কি জানি নদী বলে, এখান থেকে অনেক মানে বালু বালু তুলে এখান থেকে। জায়গাটা সুন্দর আছে অনেক। এই যে গারো মামার আছে এরা।
ভাই তাহলে এদিকে আছেন, তাহলে এই সাইডে আছেন, ঠিক আছে ভাই।
এই যে পাহাড় এটাই। হারাই গেছিল গা তোমরা?
আড়াই দেওয়া লোক আমরা।
নতুন গাছ লাগাইছে।
ইনু থাক, সমস্যা নাই। হাই রে হাই, এটা আঙ্গুরি এলাকা।
না না, উঠে তো বলে নাই, নিচে গাড়ি নামে উঠে।
ওই যে আমার ই লাগে, ভাই লাগে, বড় ভাই লাগে।
নামাও গাড়ি নামাও। বালু তুলে। অনেক সুন্দর জায়গা। লাস্ট কবে আসছিলাম মনে নাই, তবে না প্রায় না দুই বছর পরে এদিকে আসলাম। তবে আমরা যখন আসছিলাম তখন এখানে এই যে অনেক পানি ছিল, মানে বেশি একটা না, বন্যা ওরকম একটা ছিল না, মানে পানি ছিল, মোটামুটি পানি ছিল। এখন আর কি ঝর্ণায় যে বালুতে যে পানিগুলা, ওই পানিটাই বর্তমান এখন স্রোত বয়ে যাচ্ছে, মানে অল্প পানি কম। এখান থেকে বালু উৎপাদন করে যে এই যে এখান থেকে যে বস্তায় বস্তায় বালুগুলা রাখছে, গারো মামারা নিয়ে যাইতেছে। এই যে এই বট গাছে আমরা গেছিলাম, ওখানে আমরা অনেকে আসছিলাম।